হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি এসে খুব একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে এলাম, তো কেউ কিছু মনে করো না, আর ভিডিওটা ধৈর্য ধরে তোমরা সবাই ফুল video দেখো। তোমরা সবাই জানো আমার ইউটিউব চ্যানেল চালাই, আর আমার ইউটিউব চ্যানেলে সব বিচ্ছেদী গান থাকে। তো কথার মধ্যে মূল কথা হয়েছে কি শর্টকাট কটা কথা কম, আর কথাটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। আচ্ছা আমি বিশেষ করে কই, যেহেতু আমি বৈঠকে গান ওড়াই, আর এই বৈঠকের বিষয়ে কিছু আলোচনা করুম, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখো। এই বৈঠকে যে কিছু কিছু আমি দল পাইতেছি বা দল দেখতেছি, গান জগতে গাতক যারা নিজেরা পারে না কিছু, অন্য জনের বেলায় খুব কয় এ মুখ তো মুখ, কিন্তু বিরসে দেখা গেলে তাদের ভিতরে কিছু নাই, ফকলা, খালি দুটো একটা গাহান জানে, আর এই দুটো একটা গাহান নিয়ে যায় মানুষের মুখে মুখে বহে, আমরা অমুক জানি তমুক জানি। কিছু বিচার বুঝলে বুঝে, না বুঝলে না বুঝে, না সুর আছে না কোনো কিছু আছে। কিছু কিছু আমি কইছি, সবের কথা না, কিছু কিছু খুব সুন্দর ভালো গায়, এটা আমি বুঝি যে কিছু কিছু আমি এই গানের দলের দেখি তারা নিজেরাই কিছু জানে না, কিন্তু মানুষের তাগসে যারা ভালো গায় তাকে খুব অপমান অপদস্থ করার চেষ্টায় থাকে তারা। তে এই হিসাবে আমি যেহেতু আমি ব্যাক গানের দলের video করি আমি, কারণ আমি হইলাম মধ্যে, আমি সবেরই video করি, আর আমার গান যার যার ভালো লাগে আমি আর তার গান বেশি video করি। এটা নিয়ে কেউ খারাপ মন্তব্য দিও না, আর আমি কেউ নাম ধরে কইতেছি না। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে অল্প হইলেও পরিবর্তন হইবে, যে যে যা পারো ওটুকুনে সুখে থাকো, অন্যজনের পাশে লাগো না, অন্যজনের পাশে লাগলে কারণ তোমার পাশে অন্যজনের লাগবো। আর কিছু কিছু বস্তু না শিখলে না জানলে যেমন বৈঠক হয় না, সেই হিসাবে তোমরা গানের দল বেঁকে সুন্দর সুন্দর গান গাও আর খুব ভালো লাগে। কিন্তু কথা হয়েছে কিছু কিছু বস্তু শিখে তার বাদে বৈঠকে গেলে ভালো লাগে। কন্ডিশন তুমি যে বুঝা কোনদিন মাথায় নেও না, কোনবা দিন নিবারও লাগা হারে, প্রস্তুতিতে বইরে নিবারও লাগা হারে। আর একশো হলে বোঝাবো মানুষ কত হান্ডি হ্যাপি হন নাগে, এটা তোমরা ভালোভাবে জানো। এটা আমি বোঝার ক্ষেত্রে কইতেছি না, আমি গানের ক্ষেত্রে কইতেছি। বৈঠকটা স্টার্ট করার আগে যদি তোমরা কিছু না কিছু করার না, বৈঠক শেষ করার না আরম্ভ করার হারো, সেই হিসাবে আশা করি বৈঠকে জেনে গান রাখো সম্পূর্ণ শিখে গান রাখলে ভালো লাগে। আর যদি না জানো তাহলে হিনে জানি না কেনা করে এই কোনো কিছু মনে করো না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাও কমেন্ট করো, ভালো না লাগলে কমেন্ট করো। এটা করে কিছু মনে করো না, আমি কেউ পার্সোনাল ভাবে কইতাছি না, জাস্ট আমি গানের দল জগৎ আগে কইতাছি যে কিছু কিছু বস্তু সবের ভুল হয়। তার বাদে বিচার গান কেউ নাও জানার ওটা বড় কথা না। বিচার গান যে বাধ্যতামূলক বিচার গান জানেন না, কিন্তু ওটা বিচার গান ম্যাটার করে না। ম্যাটার করে কি যে আমরা কোনো বাড়িতে গেলে আসন আনার খুব সুন্দর একটা গান আছে, সুন্দর করে গাও, আসনটা বের করো, বড় সুড়ুক শেষ হইলো, সুন্দর করে বড়কটা নামাইয়ে দাও, শেষ করে দাও, আরো ভালো লাগবো।
ওই মরা গরুর নাগাল টাইনা বাইর করলেও ভাল লাগে না, আর ওই মরা গরুর নাগাল দাহিয়া ফালে দিলেও ভাল লাগে না। তো সেই হিসাবে তোমরা সবাই ভালো লাগে ভিডিও করো, ভালো লাগবো। আর কেউ কেউ প্রতি হিংসা করে লাভ নাই। আজকের ভিডিওটাই তুমি করছি, কেউ কোনো কিছু মনে করো না।